২০২৬ সালের ১ জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রের মিনেসোটায় প্রায় ১৫,০০০ প্রাপ্তবয়স্ক অভিবাসীর জন্য স্বাস্থ্যসেবা বন্ধ করে দিয়েছে মার্কিন সরকার। আর এই সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে বড় বিতর্ক। ২০২৩ সালে মিনেসোটা আইনসভায় তখন ডেমোক্র্যাট ফার্মার লেবার পার্টির পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। তখন তারা এই ঐতিহাসিক বিলটি পাশ করে। এই আইনে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশকারী নিম্ন আয়ের অভিবাসীদের জন্য মিনেসোটা কেয়ার নামে সরকারি স্বাস্থ্যসেবা চালু করা হয়েছিল। তবে প্রথমে এই আইনকে মানবিক ও প্রগতিশীল সাফল্য হিসেবে প্রশংসা করা হয়েছিল। একই বছর রাজ্য সরকার চালু করে ড্রাইভার্স লাইসেন্স ফর অল, যার মাধ্যমে অবৈধ অভিবাসীরাও ড্রাইভিং লাইসেন্স পেতে পারতেন। কিন্তু ২০২৫ সালের মাঝামাঝিতে এই পরিস্থিতি পাল্টে যায়। এর প্রভাবে রাজনৈতিক বিভাজনের কারণে বছরের মাঝামাঝি সময়ে আইনসভা বিভক্ত হয়ে পড়ে। এরপর ভোটাভুটিতে সিদ্ধান্ত হয় যে প্রাপ্তবয়স্ক অবৈধ অভিবাসীদের জন্য এই স্বাস্থ্যসেবা সমাপ্ত করা হবে। এই সিদ্ধান্তের ফলে ২০২৬ সালের শুরুতেই চিকিৎসা সুরক্ষা হারান প্রায় ১৫,০০০ মানুষ। মানবাধিকার কর্মীরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত সত্যিই দুঃখজনক। এ কারণে অনেক মানুষ এখন অপারেশন বা প্রিভেন্টিভ চেক আপ থেকে বঞ্চিত হবেন এবং ওষুধ বন্ধ হয়ে যাবে। ফলে আরও বেশি মানুষ চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হবে। Minnesota Department of Human Services DHS জানিয়েছে, ১৮ বছরের নিচের অভিবাসী শিশুরা এখনও মিনেসোটা কেয়ারের আওতায় রয়েছে। ২০২৫ সালে প্রায় ৫,০০০ শিশু এই প্রোগ্রামে অন্তর্ভুক্ত ছিল। তবে ডিএইচএস বলছে, প্রাপ্তবয়স্কদের কভারেজ বন্ধ হয়ে যাওয়ায় চিকিৎসা কেন্দ্রগুলোর ওপর চাপ পড়বে। পিপলস সেন্টার ক্লিনিকের সিইও অ্যান রজার্স বলেছেন, যদি মানুষ নিয়মিত চিকিৎসা বা টিকা নিতে না আসে তা মারাত্মক পরিণতি ডেকে আনবে। রোগ বিলম্বিত হলে খরচ এবং ঝুঁকি দুটোই বাড়বে। তিনি সতর্ক করেন, অনেকে হয়তো শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি না হয়ে সরাসরি জরুরি বিভাগে যাবে, যা অনেক বেশি ব্যয়বহুল এবং বিপজ্জনক। হেনিপিন হেলথ কেয়ারের অর্থ বিষয়ক পরিচালক প্যাম কোয়াস্ট বলেছেন, যাদের বিমা নেই তারাও আমাদের আনকম্পেনসেটেড কেয়ার প্রোগ্রামের আওতায় চিকিৎসা সেবা নিতে পারেন। তবে রাজ্য বা ফেডারেল সরকার সবসময় এই ব্যয়ের পুরোটা ফেরত দেয় না। তিনি আরও বলেন, আমরা আগেভাগেই রোগীদের জানাতে শুরু করেছি যাতে তারা জানেন যে চিকিৎসা পুরোপুরি বন্ধ হবে না। স্টার ট্রিবিউনের বিশ্লেষণে বলা হয়েছে, এই সিদ্ধান্ত মিনেসোটার রাজনীতিতে নতুন বিভাজন সৃষ্টি করেছে। এর মধ্যে একদল বলছে এটি করদাতাদের অর্থ রক্ষা করবে, অন্য দল বলছে এটি মানবিক মূল্যবোধের সঙ্গে বিশ্বাসঘাতকতা। কারণ স্বাস্থ্যসেবা থেকে অভিবাসীদের বাদ দেওয়া মানে কেবল একদল মানুষকে নয়, পুরো সমাজকে ঝুঁকিতে ফেলা।
ভুক্তভোগীরা বলছেন, স্বাস্থ্যসেবা শুধু চিকিৎসা নয়, এটি মানবাধিকার। ২০২৬ সালের শুরুতে মিনেসোটার এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির মানবিক দিকটিতে এক গভীর আঘাত। এখন দেখার বিষয়, গভর্নর টিম ওয়ালজ ও রাজ্য আইনসভা নতুন বছরটিতে এই সংকটের সমাধান খুঁজে পান কিনা।